সুতরাং সম্মানিত উপস্থিতি, যৌবনের গুরুত্ব আল্লাহ তাআলা এত দিয়েছেন যে কোনো যুবক যদি দুনিয়ার অর্থ তখন সেই যৌবন বয়সে সার্বিক পরিশ্রম করে, সর্বোচ্চ পরিশ্রম করে অনেক মানে সম্পদের অধিকারী হতে পারত, সবকে পরিত্যাগ করে আল্লাহর রাস্তায় সময় যখন ব্যয় করেছে, তখন বলা হচ্ছে যে ওই যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন কোনো ছায়া থাকবে না সেদিন আরশে আজিমের নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছায়া দেবেন। আমরা আমাদের যৌবনকালটাকে এমন হেলায় ফেলায় কাটাচ্ছি, এর গুরুত্বটা আমরা বুঝতে পারিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরো উপদেশ দিতে গিয়ে যে তোমরা পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। সেইখানে সেই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভাষা বলেছেন, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে মূল্যায়ন করো। বার্ধক্যে আর সোজা হয়ে রুকু করতে পারে না, চেয়ারে বসে রুকু করতে হচ্ছে, তখন নামাজ পড়তে যাচ্ছি। সিজদা করতে পারি না, তখন নামাজ পড়তে যাচ্ছি। যৌবনের যত শক্তি ছিল মানুষের জন্য অন্যায়, অপকর্ম, অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, নাচ গান, মদ, জেনা, ব্যভিচার, এর মধ্যে নিজের যৌবনকে শেষ করে দিয়েছি। আর বার্ধক্যে আসছি। অনেক মানুষ এটা বলে নিজেদের ছেলেদের জন্য, নিজেদের মেয়েদের জন্য, নিজেদের নাতিপোতাদের জন্য যে এখনো অনেক বয়স পড়ে আছে, মনে হচ্ছে বয়সটা ও নিজে নিয়ে এসেছে, নিজে প্রদান করেছে। যেখানে আল্লাহ তাআলা বলছেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যু কিছু চেনে না। মৃত্যু বাচ্চা ছেলে মাতৃগর্ভে থেকে জন্ম ভূমিষ্ঠ হচ্ছে, মারা যাচ্ছে। 2 বছরের বাচ্চা মারা যাচ্ছে, ওরা টক টক বকে যুবক 17-18 বছরের মারা যাচ্ছে। আর উনি বলছেন যে অনেক বয়স পড়ে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা এমন কথাবার্তা বলছেন বার্ধক্যে এসে তাদের আকীদায় গন্ডগোল রয়েছে। আপনি কেন এই কথা বলতে গেলেন যে কথার একমাত্র কেবলমাত্র অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন? সুতরাং নিজের এই ভুলের জন্য নিজেকে প্রায়শ্চিত্ত স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। আমরা বুঝতে পারিনি যুবকদের গুরুত্ব, যৌবনকালের গুরুত্ব। কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুবকদের দ্বারাই অনেক পরিবর্তন নিয়ে এসেছেন। তার অনেক ইতিহাস পবিত্র কোরআন এবং সুন্নাতে ভরপুর রয়েছে। দুই একটি বলার হয়তো সুযোগ হবে, খুব বেশি বলে ওঠার সুযোগ হবে না। তার মধ্যে সূরা আল আম্বিয়া এর 20 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে তারা কি বলল যে এই যে মুশরিকেরা কি বলল যে আমাদের মূর্তিগুলির বিরুদ্ধাচরণ করেছে একজন যুবক, তার নাম হচ্ছে কি? ইব্রাহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যৌবনকালের কথা তুলে ধরেছেন। সমাজ থেকে যাবতীয় শিরক ও বিদআত উৎখাত করতে যারা সৎ সাহসের ভূমিকা পালন করে তারা হচ্ছে যুবক।